ইসকনের হাতে নিহত চট্টগ্রামের মুসলিম আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কারা দিন দুপুরে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে তাদের নাম পরিচয়ের বেশ কিছু তথ্য ইতোমধ্যে আমাদের হাতে এসেছে। এর পাশাপাশি এই ঘটনায় বিএনপি কেন নীরবতা অবলম্বন করছে, কেন বিএনপি নেতা আমির খসরু চৌধুরী ইসকনের পৃষ্ঠপোষক অমিত শাহের সাথে মিটিং করেছিলেন, কেন সাইফুল ইসলাম আলিফকে গোসল ছাড়া বিনা গোসলে দাফন করা হয়েছে এবং রয়টার্সের মতো আন্তর্জাতিক পত্রিকায় বাংলাদেশের হিন্দু সাংবাদিকেরা কেন অপপ্রচার চালাচ্ছেন, এমন বেশ কিছু তথ্য, কথা এবং ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি শাহ মোহাম্মদ খালিদ, আপনারা দেখছেন এমবিএ টাইমস। দর্শক, গতকাল দুপুর তিনটায় চট্টগ্রামের মেথরপট্টি এলাকায় সাইফুল ইসলাম আলিফকে কারা কুপিয়ে হত্যা করেছেন তার বেশ কিছু তথ্য প্রমাণ ইতিমধ্যে আমাদের হাতে এসেছে। আমরা যদি এখানে দেখাই ভাইরাল হওয়া একটি ছবি, যেখানে আট দশ জন ইসকনের উগ্রবাদী সন্ত্রাসীদেরকে দেখা যাচ্ছে, যাদের হাতে ছুরি আছে, বটি আছে, এবং এদের মধ্যে একজন সেই ব্যক্তিকে ছবিতে দেখা গেলেও পরবর্তীতে তার বিস্তারিত নাম পরিচয় আমাদের হাতে এসেছে। তাদের একজনের নাম হচ্ছে শ্রী শুভকান্তি দাস। নিজের নামের শুরুতে তিনি শ্রী লাগিয়েছেন। শুভকান্তি দাস তিনি চট্টগ্রামের মেথরপট্টি এলাকায় গতকালকে সেখানে ছিলেন এবং তিনি চট্টগ্রামে বসবাস করেন এবং খুব সম্ভবত তিনি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের একজন পরিচ্ছন্ন কর্মী হিসাবে কাজ করেন। এরপর আমরা যদি আরেকটি দৃশ্য দেখি, যে দৃশ্যে এই যে গেরুয়া টি শার্ট পরা, আমরা জানি যে গেরুয়া যে কালার সেটি হচ্ছে মূলত ভারতের বিজেপি এবং উগ্রবাদী হিন্দুদের একটি আদর্শিক রং বলা হয় এই গেরুয়া রঙকে। এই গেরুয়া টি শার্ট পরিহিত এবং মাথায় হেলমেট রয়েছে, তার হাতে বিশাল একটি ছুরি রয়েছে এবং এই ছুরি দিয়ে তিনি যে অপকর্ম করেছেন সেই দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে আমরা যদি দেখাই, ভিডিওটি একটু পজ করে, এখানে গেরুয়া টি শার্ট পরিহিত ব্যক্তি তিনি এখানে রয়েছেন এবং এটাকে আমরা আরেকটু পরে দৃশ্যটি দেখাতে বলছি। তো সেই জায়গাটিতে এই ভিডিওটি ধারণ করা হয়েছে চট্টগ্রামের মেথরপট্টি এলাকায় রঙ্গম টাওয়ার নামে একটি উঁচু ভবন রয়েছে, সেই ভবনের ছাদ থেকে। এবং সেই ভবনের সামনে আমরা যদি আরেকবার একটু লক্ষ্য করি, এখানে গেরুয়া পোশাক পরিহিত যে ব্যক্তি আছেন, যার হাতে বিশাল বড় ছুরি আছে, সেই একই ব্যক্তি তিনি এখানে মেথরপট্টিতে এই জায়গাটিতে রয়েছেন। এখানে আমরা যদি আরেকটি মেল মিল দেখাই, এখানে তার মাথায় যেমন হেলমেট আছে, সেই হেলমেটটিও কিন্তু এখানে ভিডিওতে আরো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এবং এখানে যদি আমরা দেখি সাইফুল ইসলাম আলিফ তিনি উপর হয়ে পড়ে আছেন এবং তাকে নারকীয়ভাবে হত্যাযজ্ঞ চালিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করার অপচেষ্টাটি করা হয়েছে। এবং ভিডিওটি যদি আমরা আরেকবার চালু করি তাহলে এখানে নিশ্চয়ই আপনারা পুরো দৃশ্যটি দেখতে পাবেন। এই গেরুয়া পোশাক পরিহিত ব্যক্তি তিনি এই যে এখানে কোপ দিচ্ছেন, একটি, দুটি এবং তিনটি। তিনি তার হাতের বিশাল বড় ছুরি দিয়ে সাইফুল ইসলামের মাথার যে পেছনের অংশ সেখানে অন্তত তিনটি কোপ দিয়েছেন। এই ব্যক্তি ইতোমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছেন। দর্শক, এখানে এর পরের যে বিষয় সেটি নিয়ে আমরা যদি একটু আপনাদের সামনে নিয়ে আসি, সেটি হচ্ছে যে বিএনপি এই ঘটনায় কেন নীরবতা অবলম্বন করছে? বিএনপি বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল এবং কিছুদিন পর তাদের ক্ষমতায় আসার সম্ভাবনাই সবচেয়ে বেশি। কিন্তু লক্ষণীয় বিষয় হচ্ছে গতকালকে দুপুর তিনটা থেকে আজকে বিকাল চারটা, অর্থাৎ একদিনের অতিরিক্ত সময় পার হয়ে গেলেও এখন পর্যন্ত বিএনপির পক্ষ থেকে এই ঘটনায় কোনো রকম মতামত প্রকাশ করা হয়নি। এবং এক্ষেত্রে দুটো বিষয় আসলে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই। একটি হচ্ছে যে অমিত শাহ, যিনি ভারতের বিজেপি সভাপতি, স্বরাষ্ট্রমন্ত্রী, তো যিনি যাকে ইসকনের এই উগ্রবাদী কার্যক্রমের প্রধান পৃষ্ঠপোষক মনে করা হয়, সেই অমিত শাহের সামনে একেবারে নতজানু হয়ে দুই হাত এভাবে সামনে দিয়ে একেবারে নতজানু হয়ে তার সামনে কাচুমাচু অবস্থায় দাঁড়িয়ে আছেন বিএনপি নেতা আমির খসরু চৌধুরী। এবং এর সাথে আরেকটা ঘটনাকে যদি আমরা যুক্ত করে আপনাদেরকে জানাই যে কিছুদিন আগে চট্টগ্রামে জাতীয় পতাকার উপরে গেরুয়া পতাকা, হিন্দুত্ববাদী ইসকনের পতাকা সেখানে উত্তোলন করা হয়েছিল এবং সেই ঘটনায় রাষ্ট্রদ্রোহ মামলা দায়ের করা হয়েছিল এবং সেই মামলাতেই কিন্তু চিন্ময় কৃষ্ণকে গতকালকে আদালত থেকে কারাগারে নেওয়া হয়েছে। আমরা যে ঘটনাটি জানাতে চাই যে সেই ঘটনায় বিএনপির চট্টগ্রামের একজন স্থানীয় নেতা তিনি মামলা করেছিলেন এবং সেই মামলার কারণে বিএনপির পক্ষ থেকে তাদের সেই স্থানীয় নেতাকে কিন্তু দল থেকে বহিষ্কার করা হয়েছে। তো আমরা যদি একটু বিশ্লেষণ করে দেখি যে একদিকে এই ঘটনায় বিএনপি একদিনের অতিরিক্ত সময় অতিক্রম হওয়া সত্ত্বেও তারা কোনো মতামত জানায়নি, অপরদিকে বিএনপি নেতা আমির খসরু চৌধুরী তিনি অমিত শাহের সামনে নতজানু হয়ে দাঁড়িয়ে আছেন এবং একই সাথে এই ঘটনায় অর্থাৎ ইসকনের বিরুদ্ধে এবং চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা করার কারণে বিএনপির একজন নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এর মাধ্যমে এমন কোনো বিষয় কি সামনে আসে যে বিএনপি কোনো না কোনোভাবে ইসকনের প্রতি দুর্বলতা দেখাচ্ছে, বিএনপি কোনো না কোনোভাবে অমিত শাহেদের সাথে নিজেদের একটি সম্পর্ক তৈরির অপচেষ্টা করছে? সেই প্রশ্নের উত্তর দর্শকেরাই দিবেন। আমরা যদি এর পরের দৃশ্যটি দেখাতে চাই যে রয়টার্স, যেটিকে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বলা হয়ে থাকে, সেখানে বাংলাদেশের একজন হিন্দু সাংবাদিক যিনি রয়টার্সে কাজ করে থাকেন, তিনি যেই কাজটি করেছেন তার নাম হচ্ছে রুমা পল এবং তিনি মূলত রয়টার্সের বাংলাদেশ প্রতিনিধি। তিনি রয়টার্সে যে সংবাদটি পাঠিয়েছেন সেভাবেই কিন্তু সেখানে এটি প্রকাশ করা হয়েছে। সেখানে লেখা হয়েছে যে একজন মুসলিম আইনজীবী যিনি চিন্ময় দাসের পক্ষে ডিফেন্স করছিলেন, অর্থাৎ চিন্ময় দাসের পক্ষে ওকালতি করছিলেন, সেই কারণে তাকে কোর্টের বাইরে কুপিয়ে হত্যা করা হয়েছে। অর্থাৎ ঘটনাটি এখানে এমনভাবে লেখা হয়েছে যে সাইফুল ইসলাম আলিফ যিনি শহীদ হয়েছেন তিনি নাকি এখানে সেই চিন্ময় দাসের পক্ষের আইনজীবী ছিলেন এবং চিন্ময় দাসের পক্ষে ওকালতি করার কারণে তাকে মুসলিমরা কুপিয়ে হত্যা করেছে। এই ধরনের একটি বিভ্রান্তিকর এবং ঐচ্ছিকভাবে চরম মিথ্যাচারপূর্ণ সংবাদ আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সে পাঠিয়েছেন তাদের বাংলাদেশ প্রতিনিধি। লক্ষণীয় বিষয় হচ্ছে তিনি নিজে একজন হিন্দু এবং তার নাম হচ্ছে রুমা পল এবং নিজের স্বজাতীয় মানুষকে বাঁচাতে এবং এই হত্যাকাণ্ডের দায় মুসলিমদের উপর চাপানোর জন্যই তিনি ইচ্ছাকৃতভাবে এই অপরাধ করেছেন কিনা সে বিষয়ে তাকে আসলে এখন জিজ্ঞাসাবাদের সময় হয়েছে।
এখানে আরেকটি বিষয় যেটি আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই, যে এই বক্তব্যটি কোট করা হয়েছে সেইড পুলিশ অফিসার লিয়াকত আলী, অর্থাৎ চট্টগ্রামের একজন পুলিশ কর্মকর্তা লিয়াকত আলীর বরাত দিয়ে রুমা পল এই সংবাদ প্রচার করেছেন। প্রশ্ন হচ্ছে, এই লিয়াকত আলী কে, যিনি সাইফুল ইসলাম আলিফকে বলেছেন যে তিনি নাকি চিন্ময় দাসের পক্ষে ওকালতি করেছেন? কাজেই রুমা পলকে যেমন জিজ্ঞাসাবাদের সময় হয়েছে, একই সাথে লিয়াকত আলী কে এবং তিনি আদৌ এই ধরনের কথা বলেছেন কিনা, বললে কেন বলেছেন, সেগুলো নিশ্চয়ই অনুসন্ধানের সময় হয়েছে। এবং দর্শক, এখানে আমরা যদি পরের দৃশ্যটি দেখি, সার্জিস আলম, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক, তিনি এই ঘটনায় চট্টগ্রামে নিজে সশরীরে উপস্থিত হয়েছেন, হাসানাত আবদুল্লাহ উপস্থিত হয়েছেন এবং এই ঘটনার জন্য তারা পুরোপুরি ইসকনকে দায়ী করেছেন এবং ইসকনের মতো সন্ত্রাসী সংগঠনকে দ্রুততম সময়ে নিষিদ্ধ করার জন্য তারা দাবি জানিয়েছেন।
যারা আমার ভাইকে হত্যা করেছে তাদেরকে যদি গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, তাহলে পুরো বাংলাদেশের এই যে ছাত্র জনতা একসাথে সরকারের বিরুদ্ধে তাদের জায়গা থেকে প্রতিবাদ জানাবে।
আমরা জানি যে একজন মুসলিম মারা গেলে প্রথমে তার গোসল করানো হয়, এরপর তার জানাজা হয়, এরপরে তার দাফন হয়। কিন্তু এখানে সাইফুল ইসলাম আলিফ তার লাশের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, তাকে জানাজার খাটিয়ে রাখা হয়েছে। তাকে কিন্তু গতকালকের সেই ঘটনার পরে আজকে কিন্তু তার গোসল হয়নি, শুধুমাত্র তার জানাজা হয়ে তাকে দাফন করা হচ্ছে। তো এখানেই অনেকের প্রশ্ন তৈরি হয়েছে যে তাকে গোসল কেন করানো হয়নি। এখানে আসলে যেটি লক্ষণীয় যে কোনো মুসলিম যখন শহীদ হন, অর্থাৎ ইসলামের পক্ষে কাজ করতে গিয়ে ইসলামের কোনো শত্রু তাকে হত্যা করে, সেক্ষেত্রে তাকে শহীদ হিসাবে গণ্য করা হয় এবং শহীদদের ক্ষেত্রে ইসলামের যে নিয়ম সেটি হচ্ছে যে তাদেরকে গোসল করানো হবে না, বরং যেভাবে তিনি রক্তাক্ত হয়েছেন, যেভাবে তারা রক্তাক্ত হয়েছেন সেভাবেই তাকে জানাজার নামাজ পড়িয়ে দাফন করানো হবে এবং এই রক্তাক্ত শরীর নিয়ে তিনি কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে উপস্থিত হবেন। শহীদের যে মর্যাদা, সেই মর্যাদায় আসলে সাইফুল ইসলাম আলিফকে ভূষিত করার কারণেই তাকে আজকে জানাজার আগে কোনো গোসল করানো হয়নি। এবং সর্বশেষ যে বিষয়ে যে সাইফুল ইসলাম আলিফ তাকে যেভাবে আসলে কুপিয়ে হত্যা করা হয়েছে, সেই ঘটনার পর এখন অনেকেই বাংলাদেশের মুসলিম সমাজকে উদারতা, ধৈর্য এবং সহনশীলতার শিক্ষা দিতে আসছেন। কিন্তু যারা মুসলিমদেরকে শিক্ষা দিতে আসছেন তারা কি জানেন যে মুসলিমরা যদি উদারতা এবং সহনশীলতার পরিচয় না দিত, তাহলে গতকালকে সাইফুল ইসলাম আলিফকে উগ্রবাদী হিন্দুরা কুপিয়ে হত্যা করার পর আজকে একদিনে চট্টগ্রাম শহর রক্তের বন্যায় ভেসে যেত। আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া হিন্দুদের ঘরবাড়িগুলোকে মাটির সাথে কিন্তু মিশিয়ে দেওয়া হতো, যে দৃশ্য আমরা সাধারণত নিয়মতান্ত্রিকভাবে ভারতে দেখতে পাই। কাজেই মুসলিমরা যেহেতু তাদের নিয়মতান্ত্রিক ধৈর্য সহনশীলতা অবলম্বন করছেন, সে কারণেই মূলত বাংলাদেশ এই ঘটনার পর এখনো শান্ত আছে এবং মুসলিমরা তাদের ধৈর্য ধারণের চেষ্টা করছেন। কাজেই যেই ধরনের ব্যক্তি এবং প্রতিষ্ঠান বরাবর এই ধরনের ঘটনার ক্ষেত্রে মুসলিমদেরকে ধৈর্য, সহনশীলতা এবং উদারতা শিক্ষা দিতে আসেন, তাদের উচিত ভারতে গিয়ে সেখানকার সনাতনী হিন্দু উগ্রবাদী ব্যক্তিদেরকে সেই উদারতা এবং সহনশীলতা শিক্ষা দেওয়া। দর্শক, এমবিএ টাইমসের আজকের এই প্রতিবেদন থেকে যারা চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করেছে তাদের বেশ কয়েকজনের নাম পরিচয় উল্লেখ করার চেষ্টা করা হয়েছে। যে হিন্দু সাংবাদিক রয়টার্সে গিয়ে বাংলাদেশের নামে অপপ্রচার চালানোর চেষ্টা করেছেন তার পরিচয় তুলে ধরা হয়েছে। লিয়াকত আলী নামে একজন পুলিশ অফিসার সেই প্রোপাগান্ডামূলক বক্তব্য দিয়েছেন মর্মে যে কোট করা হয়েছে তার নামও উল্লেখ করা হয়েছে। কাজেই এই নাম পরিচয় এবং ব্যক্তিদের মাধ্যমে মূল ঘটনাকে তদন্ত করা এবং দোষীদেরকে দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার করে চূড়ান্ত শাস্তি হিসাবে মৃত্যুদণ্ড প্রদান করা, এটি বাংলাদেশকে কেবলমাত্র শান্ত করতে পারে।